বিবাহের পরে বাংলাদেশের নারীরা সর্বদাই আল্লাহর অবাধ্যতা করতে থাকে। সব নারী না, কারা অবাধ্যতা করে সেটা আমি আপনাদেরকে বলে দিই। দেখেন, একটা নারী চায় না যে তার স্বামী দ্বিতীয় বিবাহ করুক। এই ধ্যান ধারণা, এই মন মানসিকতা এটা কখনোই রাখা উচিত না। আমি আমার ওই বোনদেরকে বলছি, দেখেন, আপনাদেরকে আমরা নিজেদের জীবনের চেয়েও বেশি মহব্বত করি। এটা আমাদের রসুল আমাদেরকে শিখিয়েছেন। নারী সংস্কার রসুল কিভাবে করেছেন, সমাজটাকে সুন্দর করেছিলেন রসুল। আজকে আপনার স্বামীর জন্য দুইটা স্ত্রীর প্রয়োজন, সেক্ষেত্রে আপনি তাকে দ্বিতীয় বিবাহ করতে নিষেধ করেন, বারণ করেন, এটা উচিত না। আপনি যদি বারণ করেন তাহলে আপনার স্বামী পতিতালয়ে যাবে। পতিতালয়ে যেই নারীর সাথে শত শত পুরুষ সর্বদা জিনার কাজে ব্যস্ত লিপ্ত থাকে, আপনার স্বামী ওই মেয়ের কাছে গিয়ে নিজের যৌন চাহিদা পূরণ করবে। অন্যদিকে আপনি যদি বৈধ পন্থায় স্বামীকে বিবাহের ব্যবস্থা করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নারী আর অবৈধ পন্থা অবলম্বন করবে না, একটা বৈধ পন্থায় স্বামী নিজের চাহিদা পূরণ করতে পারবেন। তো আমাদের সমাজটা এমন হয়েছে যে আমাদের নারীরাও স্বামী অন্যায় পথে চলুক, অন্যায়ভাবে নিজের চাহিদা পূরণ করুক, এটাকে সহ্য করে নিতে পারে। স্বামী গুনাহের কাজে লিপ্ত হবে, এটাকে সহ্য করে নিতে পারে। কিন্তু বৈধভাবে বিবাহ বিবাহ করার মাধ্যমে স্বামী নিজের চাহিদা পূরণ করবে, এটা আমাদের নারীরা সহ্য করতে পারে না। দেখেন মা বোনেরা, আপনারা এই মন মানসিকতা থেকে বের হয়ে আসেন। সুখ শান্তি এগুলো তো আল্লাহর পক্ষ থেকে আসে। দ্বিতীয় বিয়ে করলে যে সুখ শান্তি আসবে না এমন কোনো বিষয় না। যদি এরকমই হতো, সুখ শান্তি না আসতো দ্বিতীয় বিয়ের মাধ্যমে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো দ্বিতীয় বিবাহের সিস্টেমটা রাখতেন না। আল্লাহ চান তার বান্দা সুখে শান্তিতে জীবনযাপন করুক, আর দ্বিতীয় বিবাহের মাধ্যমে সুখ শান্তি আসে, এজন্যই ইসলাম এটাকে সমর্থন দিয়েছেন। এক থেকে চারটা পর্যন্ত বিয়ে একটা পুরুষ একসাথে করতে পারবে। এজন্য আমাদের উচিত যে আমাদের স্বামীদেরকে এই বৈধ পন্থা থেকে বাধা না দেওয়া, বরং তাদেরকে উচিত তারা যেন পতিতালয় পতিতালয়ে না যায়, সেখান থেকে তাদেরকে বারণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।